আসসালামু আলাইকুম। আপনি কি বিশ্বস্ত কুরিয়ার পার্টনার খুঁজছেন? সেক্ষেত্রে ফাস্টট্র্যাক এক্সপ্রেস কুরিয়ার হতে পারে আপনার একমাত্র সলিউশন। আপনার ব্যবসার প্রতিটি পার্সেল এখন আরও দ্রুত, নিরাপদ, বিরামহীনভাবে পৌঁছে যাবে সারা বাংলাদেশে। বর্তমানে বাংলাদেশের প্রচুর ই-কমার্স ব্যবসায়ী তাদের ব্যবসার ডেলিভারি পার্টনার হিসেবে বেছে নিয়েছেন ফাস্টট্র্যাক এক্সপ্রেস কুরিয়ার। আমাদের রয়েছে ঢাকা সিটির মধ্যে 24 ঘন্টার ভিতরে পার্সেল ডেলিভারি সুবিধা, সারা বাংলাদেশে দ্রুততম ডেলিভারি সুবিধা, দ্রুততম পার্সেল পিক আপ সুবিধা, ক্যাশ অন ডেলিভারি সুবিধা, অটোমেটিক লাইভ ট্র্যাকিং সিস্টেম, ন্যূনতম ডেলিভারি চার্জ এবং স্বল্প মূল্যে সেরা সুবিধা। পার্সেল হারানোর কোনো ঝামেলা নেই, শতভাগ নিশ্চয়তা আমরা দিয়ে থাকি। খুব দ্রুত রিটার্ন প্রক্রিয়া, সকল মার্চেন্টদের জন্য ফ্রেন্ডলি রেসপন্স সলিউশন, খুব দ্রুত পেমেন্ট সুবিধা এবং শতভাগ নিশ্চয়তা। আমাদের আছে সারা বাংলাদেশে 200+ হাব, যার মাধ্যমে আপনি আপনার পার্সেলটি খুব দ্রুত ডেলিভারি সুবিধা এবং খুব দ্রুত পেমেন্ট সুবিধা পাবেন। আমাদের আছে নিজস্ব কেএম সেটআপ, যার মাধ্যমে আপনি আপনার পার্সেলটি সকল সমাধান পাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। ঢাকা সিটির ভিতরে আমাদের 100+ রাইডার আছে, যার মাধ্যমে আপনার পার্সেলটি খুব দ্রুত ডোর টু ডোর পৌঁছিয়ে দেওয়ার নিশ্চয়তা আমরা দিয়ে থাকি। নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আপনার কাঙ্ক্ষিত পার্সেলটি খুব দ্রুত ডেলিভারি সুবিধা দিয়ে থাকি। আরও কিছু সুবিধা দিয়ে থাকি, আর সেটা হচ্ছে দ্রুত পেমেন্ট, দ্রুত রেসপন্স, 24 ঘন্টা কাস্টমার সার্ভিস, যার কারণে আপনার আর পার্সেল ডেলিভারি নিয়ে কোনো টেনশনে থাকা লাগবে না। সমস্ত আপডেট পাবেন এখন খুব দ্রুত। আর এজন্যই ফাস্টট্র্যাক এক্সপ্রেস কুরিয়ার হতে পারে আপনার সেরা চয়েস। তাই দেরি না করে এখনই আপনি হয়ে যেতে পারেন ফাস্টট্র্যাক এক্সপ্রেস কুরিয়ারের সম্মানিত মার্চেন্ট। মনে রাখবেন, পণ্য আপনার, দায়িত্ব আমাদের। দ্রুত বিরামহীন ডেলিভারি এর নন স্টপ কুরিয়ার।